আমার চার সাইডে ছেলে, এই একটা ছেলে যদি আমার কথা শুনতো তাহলে এই বুড়ো মানুষ বাইচে যাইতো। এই আমার হোক্কা, এই আমার হোক্কাটা আইনে দিবে কেটা? ছেলে পেলে খুঁজে পাচ্ছি না। এই বাবা ছেড়া, এই এদিকে আয় তো বাবা।
আব্বা তুমি আমার ডাকছো?
গন্ধ কিসের রে? একই তোর মুখে কি?
আব্বা ওই ময়লা আছে না, ও কইছে কি তুই যে শেভ করিস তো ওই মুরগির নরম গু আছে না, তাই লাগে শেভ করছি আব্বা, ঠিক আছে না আব্বা?
হ্যাঁ হ্যাঁ ময়লা আছে। কইছে কি সরকারি আছে না? এই ফাজিল, এই তোর ময়লা বইলেছে আর তুই অমনি এ ফাজিল তো দাড়ি মাছ হইতেছে নাকি? হ্যাঁ এই যা ভাগ ভাগ, তোর আমি ডাকিনি। যা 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 যা, যত সবাই ছল বলদি কাজ হয়।
আব্বা খালি মারে।
বাবা ময়লা এদিকে আয়, আমার জীবনটা হয়ে গেছে কয়লা।
আব্বা তুমি আমারে
না বাবা, তোমার ডা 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 ডাকি না। এই ভাতি, এই করে তুই সব আমার মুখের ভিতর ঢেলে দিছিস। এই বাতিল, তোরে দিয়ে আমি কেমন কাজ করাবো? এই তুই ভাতের তাল নিয়ে এসেছিস আমার কাজ করতি। এই বাতিল, এভাবে কি কাজ হয়? যা ভাগ ভাগ, তোর দিয়ে কাজ করো না, যা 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 কর, যা যা
যাবো।
যা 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 যা। আপনার লাগবে না, এর আমার জীবন শেষ হয়ে গেছে বাবা নষ্ট। এদিকে আয়, আমার জীবন হয়ে গেছে কষ্ট।
হাই বাবা, তুমি আমাকে ডেকেছো বাবা?
হে আল্লাহ, তোমাকে তো আমি দেখেছি বাবা, তোমার যেরকম ভাব দেখেছি তাতে মনে হয় আমি তোমার ডাকিনি বাবা। তুমি চালিয়ে যাও বাবা।
হ্যাঁ আল্লাহ, দুষ্টু কোথায়?
হাই আল্লাহ, ওই আল্লাহ, হ্যাঁ বাবা তুমি যাও না।
আই লেবু বাবা,
তোর লাবুর বাচ্চা লাবু, তুই যা, তোকে আমি ডাকিনি, যা চালিয়ে যা।
ডাকনি যা দুষ্টু কোথায়?
ওই বাবা, যদি রাস্তায় যাও নজন কি গটিয়ে ফেলো। তুমি যাও বাবা, আমি তোমার ডাকিনি শোনা, চলে যাও। হ্যাঁ আল্লাহ, তুমি যাও আমার শোনা।
হ্যাঁ যাবো বাবা।
হ্যাঁ
যা দুষ্টু।
ফাজিল ছেলে আবার আমার চোখ মারে, ওই যদি রাস্তায় যায় তো সর্বনাশ কইরেই ছাড়বে, ওরে দিয়ে আমার কোনো কাজ হবে না। বাবা বাসি, তুই এদিকে আয়, উমরতে ভাসি।
বাবা, হ্যাঁ বাবা, এই তোমার হাতে কি ওটা বাবা?
কি হয়েছে ড্যাডি? আমি তো রেডি। চাকু।
ওর বাবা, তুমি আমার কাকু, তুমি যাও বাবা। তোমার হ্যাঁ ঠিক আছে।
এ কি বাবা, তোমার মাথা ঠিক আছে তো? ছেলেকে বলে কাকু, what is this?
হ্যাঁ তোমার হাতে চাকু, তাই তুমি আমার কাকু। তুমি যাও শোনা, আমি তোমার ডাকবো না। এর আগে আমার 100 টাকা, যাই ভাদি আবার পকেটে হাত দিচ্ছিস। এর আগে তুই আমার 100 টাকা নিয়ে তুই ভাগিয়ে গেছিস, তোর দিয়ে আমি কোনো কাজ করাবো না। চাইলে যা ডাডির বাচ্চা ডাডি।
যাও daddy.
হ্যাঁ
Okay daddy, bye, see you.
হালা ফালা মরে বাইক লোকির লিগা ও কি এই বলে মাথা খারাপ হয়ে গেছে। আরে আল্লাহ, মরেছি তো মরেছি।
হ্যাঁ দোস্ত, আমার গায়ে নাই গোস, তোর নাই বস, আমার নাই বস, আমরা দুজন।
হ্যাঁ তো হ্যাঁ দেখা যাচ্ছে তোর গায়ে কোনো গোছ।
দাঁড়া দোস্ত, তোরা চুমু দিনি।
আরে বাবা, হ্যাঁ আরে বাবা, আরে বাবা, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছিস তো?
হ্যাঁ ঠিক আছে।
ওকে।
তা দোষ, এই শুনেছি তুই নাকি বাইরে ছিলি।
হ্যাঁ ছিলাম।
তা দোষ কোন দেশে ছিলি একটু বল না দোষ।
কেন? ইউএসএ।
কোথায় ছিলি?
ইউএসএ।
ইউএসএ।
হ্যাঁ ইউএসএ।
ও এটাই দোষ, বলতো ইউএস এর রাজধানী কোথায়?
ইউএসএ রাজধানী তাও তুই জানিস না?
হ্যাঁ না,
ইউএসএ রাজধানী কলকাতা।
কলকাতা। আরে বাবা, ইউএস এর রাজধানী কলকাতা।
হ্যাঁ কলকাতা।
ও এই তাহলে বলতো বাংলাদেশের রাজধানী কোথায়?
বাংলাদেশের রাজধানী তুই জানিস না?
হ্যাঁ না,
বাংলাদেশের রাজধানী বাংলাদেশে।
বাংলাদেশের রাজধানী কনে?
বাংলাদেশে?
ও বাংলাদেশের রাজধানী বাংলাদেশে, বুঝতে পারছি তুমি কোন দেশে ছিলে।
হ্যাঁ বাংলাদেশে।
তা দোষ, তুই বিদেশে থাইয়ে একেবারে না খাইয়ে শুকাইয়ে গেছিস। দেশে যখন আইছিস দেশি খাবার খাইয়ে একটু স্বাস্থ্য বাড়া। হ্যাঁ, এটার জন্য আমি খাওয়া দাওয়ার আয়োজন করতেছি। তা তোর হাতে কোনো সময় আছে?
হ্যাঁ আছে।
আছে? তাহলে আমি তোর জন্য,
আমি তো খাইতেই আইছি।
এই কিছু বলিস?
নো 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 no.
ওই নো নো কিচ্ছু বলিস নি, তাহলে তো আমি তোর জন্য খাবার ব্যবস্থা করতেছি। বাবা ছেড়া মাদুলটা নিয়ে আয় তো।
ছেড়া বাদুর, ওরে আল্লাহ। দোস্ত ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, ময়লা পানি নিয়ে আয়।
ওরে আল্লাহ রে ময়লা বাড়ি। দোস্ত ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, নষ্ট তরকারি নিয়ে আয়।
ওরে আল্লাহ নষ্ট তরকারি। দোস্ত ঠিক আছে।
ঠিক আছে, বাসি ভাত নিয়ে আয়।
ওরে আল্লাহ রে বাসি বাস। দোস্ত আমার একটা জরুরি মিটিং আছে।
হ্যাঁ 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 দোস্ত, যাস না কেন, খাওয়া দাওয়া কাজে যাবি না?
দোস্ত আসি। না আসি দোস্ত আসি।
যা তো যাস না দোস্ত।
ফাজিল কনে বলতে কি আমি না খাইয়ে যাব না, তোমারে খাওয়াচ্ছি, যত সব হাবি যাবি।
আব্বা তোমার দোষ?
হ্যাঁ, এই আমার দাস চাইলে গেছে,
তাকে ডাকো না, আমি একটু I লেভু বলবো।
তোমার আর লেবু বলে কোনো কাজ নেই, আমার দোষ চাইলে গেছে। হ্যাঁ, কেন গেছে তোমরা বুঝতে পারোনি?
কেন গেছে ডরে?
হ্যাঁ, আরে এর জন্যই তো বুদ্ধি করে আমি আমার চার ছেলের নাম রেখেছি চার রকম। যেমন যাই ধরো দিয়ে আমার ছেলে ছেঁড়া, ও শেভ করেছে, আর আমার ছেলে ময়লা, ও বাবা, আর ওই আল্লাহ, আর আমার ছেলে নষ্ট,
আব্বা আমি সব করেছি।
যা দুষ্টু।
আর এই যে আমার ছেলে বাকি মেহমান বলে আমি এখন আসি।
আব্বা তোমার মাথায় এত বুদ্ধি?
হ্যাঁ হ্যাঁ, আমার মাথায় এত বুদ্ধি।
হ্যাঁ।
হ্যাঁ।